আর ইয়ে আসছে, জাফর কই? জাফর চলে গেছে? ঠিক আছে, খামারটা খোলো, আমি আসতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে আমাদের রাজহাঁস, 35টা ছিল এর আগে বলছি, তো এখন আছে আমাদের 18টা। এই আল্লাহ, এই জায়গাটা তো ইঁদুরে খেয়ে নোংরা করে ফেলছে, তো এগুলো যাচ্ছে না, যাবে। তো রাজহাঁস এখন কেনা লস, কিনতে হবে শীতের দিনে বা 2 মাস আগে, বাচ্চা ফোটানোর পরে বিক্রি করে ফেলতে হবে। তো আমরা আজকে দেশি মুরগি গতকালকে ইয়াতে দিছে, এই মেশিনে বসাইছি। সো দেশি মুরগির ডিমগুলোতে তারিখ দিছে কিনা এটা চেক করবো এবং দেশি মুরগিগুলো দেখবো। বাচ্চা দিল।
স্যার প্রথমে একটা ডিম স্যার নষ্ট হয়ে গেছিলো, ওটা আবার ইয়ে করার পরে আবার নতুন করে স্যার ডিম দিয়েছে স্যার।
কই?
এই স্যার, এই যে।
আরে গুড। নাকি তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ, জানি তো স্যার।
হ্যাঁ, ডিম দিছে জানো নাকি একা একাই?
স্যার না, জানি তো স্যার।
আচ্ছা, তো হাতটা ঝাপটা দিবে তাই না? এটা তো বাড়ি দিবে, দেখি
সমস্যা নেই স্যার, এটা হালকা তুলে দেন, ভয়।
ভয় লাগে। তারপর দেখি মা তো প্রোটেক্ট করে। দুইটা বাচ্চা দিছে না? গুড।
এটা বড় স্যার, ওটা ছোট।
ছোটটা কি বাঁচবে?
বাঁচবে স্যার।
এই যে দেখছো, এটা বডি যে তাপমাত্রাটা, ডিমের তাপমাত্রাটা ঠিক ততটুকুই হইতে হবে, বুঝছো?
হুম স্যার।
এই যে এই পাখি থেকে শিখবা, এই তাপমাত্রাটা বাঁচায় তুলবে ডিমটাও। এই তাপমাত্রা এখন একটু কম হবে, বা যখন ফুটবে তার জন্য তখন আরেকটু বেশি হওয়া লাগবে। বাট ঘটনা হচ্ছে কি, এটা হলো কি সাদা, এটা ইয়ে বাদামি, এটা সাদা।
এটা সাদা।
আর বাচ্চা তো কী কালারের হয় আল্লাহ জানে। এই ছাগল তো কামড়াচ্ছে। ঠিক আছে, ও গুড, ভেরি গুড। কামড়াচ্ছে, এটার কি অবস্থা? এটা যত্ন নিও, হ্যাঁ, এটা তো শখের জিনিস।
ভালো স্যার।
আর এখানে কয়টা আছে? 4টা আছে।
স্যার।
আমাদের একটা উড়ে গেছে জানো?
স্যার আমি আসার পরে স্যার আমি আসার কিছুদিন আগে স্যার, ওই চলে, হ্যাঁ।
তুমি ছিলে তখন? এটা ছেড়ে দিছিলাম। আমি তো ভাবছি এটা বোধহয় পোষ মানে, তা দেখি তো পোষ মানে না।
না স্যার, এগুলো
আচ্ছা, এগুলো চারটা এক জায়গায় রাখছো কেন?
স্যার আলাদা আলাদা ইয়া স্যার,
এগুলা ইয়ে করবা,
এ দুইটা স্যার, এর আমি আসার পরে স্যার এই দুইটা বাচ্চা স্যার উঠছিল যেতে, তার ওই দুটো বড় হয়েছে এখানে, ওইটাতে সব এখানে চারটা
আমি বলছি যে খাঁচা তো আছে, এখানে নিচে পলিথিন দিবা, ময়লাটা যাতে ভেতরে পড়ে, বুঝছো না?
স্যার। মানে আলাদা আলাদা করতে পারছেন স্যার দুটো, ঠিক আছে স্যার, করে দেবো স্যার।
হ্যাঁ, আলাদা আলাদা, তাহলে জোড়া বাঁধবে। অনেকে কালার কি সেম না?
হ্যাঁ স্যার, এখানে
এই যে নেক গলায় ইয়ে আছে, বুঝছো? খোলো দেখি, ফ্যান ম্যান দিয়ে করছো।
ইয়ার জন্য স্যার, এই যে চলে যায়,
আচ্ছা, এ কি ওই ব্রয়লার লেয়ার ফিড খায়? এই দিয়েই মানে বাঁচাচ্ছ।
এটা খাওয়াচ্ছে স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার,
যাক ঠিক আছে। ওইটারে কি দিছো?
একই স্যার ফিট খায়। এখন ওই তো সরিষা, হ্যাঁ ফিট দিয়ে স্যার ওইটা।
একই ফিড দিয়েই বাচ্চা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ উজ্জ্বল, খারাপ কি? এত ঝামেলা না করে তুমি তাহলে কি ফিড দাও, ব্রয়লার নাকি লেয়ার? লেয়ার
স্যার, এই যে এটা বড়গুলো স্যার,
ভাই, বড়গুলো আর ছোটোগুলো কেমনে বুঝবো? তুমি বলো ব্রয়লার নাকি লেয়ার?
বয়লার স্যার,
হ্যাঁ ভালো করে জানো, ব্রয়লার দিলে হবে না, লেয়ার লেয়ার দিতে হবে, বুঝছো না?
ব্রয়লার
এই যে ফিডের নেশা পাইছে। আচ্ছা এটা সরো থাপ্পন যা। তুমি এখানে একটা ইয়ে দিবা, ওই যে প্যানা আছে না?
বস্তা দেবেন না স্যার?
না না, প্যানা এটা সমান থাকবে, এটা মোটা। ওর নেশা কেমন দেখছো?
ই পাইছে, মুখ খুলেছে, ঘ্রাণ পাইছে।
ওই গ্রান পাইছে, ও পাগল হয়ে গেছে। আচ্ছা যেটা বলতেছিলাম, তুমি এখানে একটা ইয়ে দিয়ে দিবা, প্যানা দিয়ে দিবা ওর উপরে, তাহলে এই ময়লাটা নিচে যাবে না। আর এই ঘুঘু, এই আরেকটা হচ্ছে গিয়ে এইটা ইয়েতে দিবা, এখানে আর আরেক জোড়া দিবা, এটা কালকে দিয়ে দেবে। যে গলায় যে রাউন্ড নেক আছে না, এই দুইটা উপরে রাখলা, আর ওই না সাদাগুলা তো ময়লা হবে, তুমি সাদাগুলা উপরে রাখো আর বাদামিগুলা নিচে রাখো।
স্যার ঠিক আছে, ওই স্যার উপরে রাখবো। ঠিক আছে
আর তাহলে আমার এটা একটু ওরা একটু এনভায়রনমেন্ট পাইলো,
ঠিক আছে, এটা পরিষ্কার করবো স্যার, স্যার পরিষ্কার করে ঠিক করে দেবো।
পরিষ্কার করে।
ময়লা করে স্যার, প্রচুর পরিমাণ ময়লা করে, এই ফিট খায় তো।
যাকে ফিট যে খায় এটা তো একটা ভালো দিক। হ্যাঁ আগে তো কত জিনিস দিতাম টিতাম। আর ওইটা পরিষ্কার করে একটা কোনায় দিবা, একটা ঘষি দিবা, ওই যে ওটা পাইছো, এটা কেমনে দিলা এটা? এই যে
এটা তুষি দিয়েছি স্যার আমি, এর আগে ইয়া ছিল স্যার, ওই ঘাসটা ছিল, ওইটা আবার নষ্ট হয়ে গেছে, পরে আবার এই তুষ নিয়ে এসে ওইটা নিয়ে দিয়ে দিয়েছি
সরিষা তো গরম জিনিস, ওগুলা দিয়ে দিবা, এটা এইটার মধ্যে দিয়ে দিবা, দেখতে ভালো থাকবে আর কি। গুড। এই অনেক দিন পরে বাচ্চা হলো নাকি?
স্যার।
এর আগে আরেকবার বাচ্চা দিচ্ছে তাই তো?
আমি হ্যাঁ, আমি আসার পরে স্যার এখানে দুইটা হয়েছে, এই দুইটা
আমি মোট আনছিলাম কয়টা মনে আছে?
চারটা ছিল স্যার, তার মধ্যে আপনি ছেড়ে দিয়েছিলেন স্যার।
একটা একটা ছেড়ে দিছিলাম, তাহলে তিনটা।
হ্যাঁ, পরে আবার একটা নিয়ে এসেছে। হ্যাঁ, এখন ওখানে স্যার ওই
পরে কয়টা আনছি? একটা আনি নাই তো,
এক একটা নিয়ে আসলাম স্যার, কিন্তু ওই যে পুরুষ, ওইটাও পুরুষ ছিল স্যার, মানে
না না, একটা ছিল মানে গোটা কি এখানে নাই?
এখানে আছে স্যার, কিন্তু ওই যে পুরুষ বেশি হয়ে গেছিল স্যার, মহিলা কম ছিল।
আচ্ছা যাই হোক, এই দুইটা যেহেতু ছেলে মেয়ে, এই দুইটার পায়ে একটা চিহ্ন দিয়ে রাখবা।
হ্যাঁ স্যার,
লাল মানে মেয়ে, কালো মানে ছেলে। এটা সুতার রিং বানায়, অথবা দোকানে যদি রিং পাওয়া যায় রিং কিনে আইনা দিয়ে দিও,
রিং পাওয়া যায় ছোট।
স্যার স্যার
বুঝছো? দুইটা কালার দিবা, লাল মানে মেয়ে, কালো মানে ছেলে। তাহলে আমার ওই মিটিংটা করাইতে সুবিধা হবে, বুঝো না?
ঠিক আছে
তা না হলে দেখা হলো এক জায়গায় রাখলাম, ও কোনো বাচ্চা দিল না। সুন্দর হয়েছে, গুড। দেবেন্দ্রটা ভালো বানাইতে পারে না, মানে বেশি পণ্ডিতি করতে গেছে। আর ওটা পরিষ্কার করে দিও, আর একটু পানিটা একটু মাঝে মাঝে চেঞ্জ করে দিবা।
স্যার, পরিষ্কার করে দেবো। পানি স্যার, এই পানিটা বেশি হয়, এটা দিই স্যার, এটা বের করি স্যার, মানে এটাও ওই পানি পাত্র স্যার, মানে না না এই পাত্রটাতে বেশি পানি খায়, সবসময় পানি খায় স্যার।
এটা কি মানে পানি বেশি খায় মানে এটা ওষুধের ডিব্বা, মানে এই পাত্রটা পছন্দ ওর।
হ্যাঁ
ঠিক আছে, গুড, ভেরি গুড।
পানি স্যার প্রতিদিন স্যার সকালের দিকে পানি দিই, পরে চলে সারাদিন।
ওর জন্য কিন্তু একটা আদর্শ জায়গা না, বুঝছো? আচ্ছা, এই যে এটা যে এই জায়গা যে ওর বাচ্চা টিকে রয়েছে, এটা তো একটা খাদ্যের পাত্র। হ্যাঁ, খাদ্যের পাত্রের মধ্যে খুব মানে বাধ্য হয়ে বাচ্চা দিচ্ছে।
স্যার বড় পাত্র দিতে হবে মাটি স্যার।
এটা ওই যে দইয়ের যে পাতিল আছে না, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড। খুব মামুনকে বলে দিও দইয়ের পাতিল আছে এখানে।
স্যার ঠিক আছে, নিয়ে আসবো।
গুড, ভেরি গুড। যাক, একটা নিউজ পেলাম। আমার একটা গরু আছে, সেটারও আজকে বাচ্চা দিছে।
বাসা স্যার।
হ্যাঁ, ওটা পিকুলেটিস কি জানো? এই বাড়িতে গরু ভালো?
জি স্যার। স্যার পালছি, আপাতত নাই।
ইনফ্যাক্ট ওটা ঢাকায় আমার বন্ধুর কাছে ছিল, পরে এটা আরেক জায়গায় দিছি। ওই গরুটা বকনা, মা হয় না, বিয়াই নাই, বিয়ানোর আগে থেকেই দুধ দেয় এবং 2.5 কেজি থেকে শুরু হয়েছে, 15 কেজি পর্যন্ত দুধ দিছে।
হুম,
অর্থাৎ আজকে বিয়ে হয়েছে, গত পরশু দিন 15.5 কেজি দুধ দিছে,
বাচ্চা হওয়ার পরে স্যার, তার আগে মেয়ে হ্যাঁ আগে থেকে দুধ দিছে,
বাচ্চা হওয়ার আগেই। আর আজকে বাচ্চা হয়েছে, এখন তো শাল দুধ কাল পরশু বোঝা যাবে। মানে একটাই গরু আমার ঢাকায় ছিল আমার ফ্রেন্ডের কাছে। সো যত্ন এটা খুব বড় জিনিস। আবার এই গরুটা আরেক জায়গায় দিছিলাম, সে কি করছে, এই গরুটার বিয়াই না দেখে অস্থির হয়ে বসে, যেটা আমরা পালতে পারবো না।
বাচ্চা হচ্ছে না অনেক সময় আছে।
আর সেইটাই দেখো, স্বাস্থ্য ভালো করে প্রেগনেন্ট করাইছি, বিয়াই তো না, মানে প্রেগনেন্ট হয়নি, এবং সেটা আবার এমন ভালো হয়েছে, বকনা, বকনাটাই বাচ্চা দিচ্ছে। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি, আসো।